আর অপদার্থ বিধায়ক হুগলিতে বসে বসে ভাঙড়ে কিভাবে উন্নয়ন তো দূরের কথা, কিভাবে অশান্তি তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে। সমাজ বিরোধীরা এই খুনি নওশাদের সিদ্দিকী, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে। শুধুমাত্র বলেছিল যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব। আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা, আজ সেই যুব সমাজের হাতে বন্দুক বোমা গুলি ধরিয়ে দিচ্ছে। আজ যে অঞ্চলে দাঁড়িয়ে মিটিং করছি।